মায়ের পাঁচটি ভুলের কারণে সন্তানের জীবন ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকটি সন্তানকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রয়েছে। কোনো সন্তানের জীবন ধ্বংস হয়ে যাক, সন্তানের জীবন নষ্ট হয়ে যাক, এটা আমরা চাই না। সন্তানকে নিয়ে আমরা স্বপ্ন দেখি সর্বোচ্চ পর্যায়ে। অনেক সময় আমরা যেটা করতে পারি না, সেটা আমরা সন্তানদের নিয়ে স্বপ্ন দেখি। আমি তো করতে পারিনি এটা, আমি তো পড়াশোনা করতে পারিনি, আমার ছেলে পড়াশোনা করে অনেক বড় হবে, বড় কিছু হবে, আমি তো আলেম হতে পারিনি, আমার ছেলেকে অনেক বড় আলেম বানাবো। এই ধরনের বিভিন্ন ধরনের স্বপ্ন আমরা সন্তানদেরকে নিয়ে দেখি, ছেলে এবং মেয়েদেরকে নিয়ে। কিন্তু সমাজের ভিতরে অনেক সময় আমরা যে ভুলগুলো করার কারণে সন্তানদের পুরো জীবনটা, ভবিষ্যৎটাই ধ্বংস করে ফেলি, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে সন্তানদেরকে অতিরিক্ত সুরক্ষা আমরা দিয়ে থাকি বা স্বাধীনতা দিয়ে থাকি। সুরক্ষা এবং স্বাধীনতা সন্তানদেরকে আমরা দিব। আমার সন্তানকে এত বেশি কাছে টেনে নিয়ে এত বেশি আদর দেওয়া, কোনোদিন কোনো কষ্ট বুঝতে দিব না, তাহলে সন্তানের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সন্তান অনেক বিপদের মুহূর্তে আপনি এক সময় থাকবেন না, আপনার আজকে যে অ্যাবিলিটি আছে সেটা এক সময় থাকবে না, তখন আপনার সন্তান কষ্টকে পার করতে পারবে না, আপনার সন্তান কষ্ট সহ্য করতে পারবে না। অথবা আপনার সন্তানকে স্বাধীনতা এত বেশি দিয়ে দিয়েছেন যে সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে বন্ধুত্ব করছে, কি করছে, কি খাচ্ছে, এইগুলো আপনার দেখার মতো সময় নেই। এইটার কারণে সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ ছোট্টবেলা থেকে আপনি লালন পালন করে চোখে চোখে রেখে আপনার বড় করতে হবে। এই ছোটবেলায় যদি আপনার সন্তান কোনো দুষ্টামিতে লিপ্ত হয়ে যায়, কোনো বাজে অভ্যাসের ভিতরে জড়িত হয়ে যায় আপনার সন্তান, হ্যাঁ, অনেক ছোট্ট ছোট্ট ছেলেরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে যে সন্তান যেন অতিরিক্ত সুরক্ষা অথবা অতিরিক্ত আমার সন্তানকে স্বাধীনতা দেওয়ার কারণে যেন সন্তানের ক্ষতি না হয়ে যায়। 2 নম্বরে যে বিষয়টি আমরা করে থাকি, অন্যের সাথে তুলনা করি। আমরা সন্তানদেরকে অনেক সময় অতিরিক্ত চাপ দেই, অতিরিক্ত তুলনা করি যে তুমি রেজাল্ট কি করেছো, তুমি দেখো পাশের বাসার ভাবির ছেলে অথবা আমার বড় ভাইয়ের ছেলে কত সুন্দর রেজাল্ট করেছে, তুমি কিচ্ছুই পারো না, তুমি এটা করতে পারলা না, তুমি এটা ইনকাম করতে পারলা না, তুমি এই কাজটি করতে পারলা না, তুমি 5 কেজি ওয়েট উঁচা করতে পারছো না, ও তো এটা পারে, তুমি এত অসুস্থ হও কিসের জন্য, অমুকে তো অসুস্থ হয় না। নানাবিধ সাইড থেকে আমরা সন্তানদেরকে অনেক সময় তুলনা করি অমুকের সাথে তমকের সাথে। এই যে তুলনাগুলোয় অনেক সময় সন্তানদের মন ভেঙে যায়, সন্তানদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তখন তারা সামনে আগাতে পারে না। এই বিষয়গুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। 3 নম্বরে যে ভুলটি আমরা সন্তানদেরকে নিয়ে করি, অনেক সময় অনেক আবেগ দমন ও কৌতূহলে আমরা সন্তানদেরকে বাধা দেই। সন্তানরা অনেক কিছু প্রকাশ করতে চায়, অনেক সময় বলে একটা গল্প শোনাও বাবা, আমি জানো এই ঘটনাটি ঘটেছে, আপনি বললেন সারাদিন অফিস করে এসে তোমার এই গল্প শোনার জন্য আমি এসেছি না, যাও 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 যাও, তুমি তোমার আম্মুর কাছে গিয়ে বলো, বা ওই যে তোমার যে কাজের লোক আছে ওই খালাকে বলো, তার কাছে গিয়ে বলো। আমরা অনেক সময় করি, সন্তানদের কৌতূহল, তাদের ভালোবাসা, এগুলো আমরা নিতে চাই না। কোনো একটা জিনিস এঁকেছে, কোনো একটা জিনিস লিখেছে, বাবা দেখো আমি কি লিখেছি, ওয়াও এত সুন্দর লিখেছো তুমি। আপনি বললেন যে এ কোনো লেখা হলো?
ভালো করে শিখে আসো, যাও। ও হচ্ছে মন ভেঙে ফেলবে। আপনি তাকে বলবেন যে এত সুন্দর লিখেছো, অথচ হয় নাই তার লেখা। ও যেটা দেখাচ্ছে, আম এঁকে দেখিয়েছে আপনাকে, ও দেখবেন যে আম কি কিছুই হয়, কোনো ফলই হয় নাই, কিন্তু আপনি বলবেন যে ও এত তুমি এঁকেছো, না কেউ এঁকে দিয়েছে? না বাবা, আমি এঁকেছি। এত সুন্দর পারো তুমি, হ্যাঁ আরো সুন্দর করবা, হ্যাঁ তোমাকে আমি গিফট দিব। এই যে তার কৌতূহল, তার ভালোবাসাগুলো, আপনার তার সঙ্গে মাঝে মাঝে বাচ্চাদের মতো আচরণ করতে হবে। কিন্তু আপনি সেটা না করে আপনার যে পজিশন অনুযায়ী কথা বলবেন আপনার অফিসের মতো, না, এটা আপনার বাচ্চা নিতে পারবে না, বাচ্চার মন নষ্ট হয়ে যাবে, ভবিষ্যৎ আপনি ধ্বংস করে ফেলবেন। আরেকটি বিষয় যেটা আমরা মনে করি, 4 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো পারিবারিক কলহ, অশান্তি পরিবেশ সৃষ্টি করা সমাজ পরিবারের মধ্যে। স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ এত পরিমাণে লেগেই আছে, লেগেই আছে, সন্তানেরা এইগুলো দেখে এবং এইগুলো দেখে তাদের প্রতি এফেক্ট পড়ে। আপনাদের ঝগড়া হতেই পারে, হতেই পারে, আমি বলছি না যে ঝগড়া হবে না, কিন্তু একটু আড়ালে গিয়ে করার চেষ্টা করবেন। অনেক সময় একটা কথা বলেছে ওয়াইফ অথবা হাজবেন্ড বলেছে, আপনি একটু নিজেকে কন্ট্রোল করেন। যখন ও সরে গিয়েছে বা আলাদা গিয়ে তখন ধরবেন, তুমি তখন এই কথা বলেছিলে কেন? এগুলো করার চেষ্টা করবেন, তাদের সঙ্গে এগুলো করবেন না। ঝগড়াও যদি কারোর সঙ্গে প্রয়োজন হয় বা সে গায়ে উপরে উঠে ঝগড়া করতে চাচ্ছে, আপনি তার সঙ্গে তখন চুপ করে থাকবেন, পরে গিয়ে ঝগড়া করবেন বা তাকে সরিয়ে নিয়ে যাবেন। এইগুলো করার চেষ্টা করবেন। 5 নম্বরে যে বিষয়টা আমরা করে থাকি, আমরা সন্তানদের উপরে অনেক সময় <coughs> অনেক সময় না দিয়ে আমরা দিয়ে দেই কাজের লোকের কাছে, সন্তানদেরকে সময় দিতে চাই না। ঘুরতে নিয়ে যাবেন, আপনি দিয়ে দেন অমুক আত্মীয়র সঙ্গে বা কাজের লোকের কাছে বা অন্য কারো সঙ্গে, অন্য কারো ছেলের সাথে যে ঘুরতে দাও। আপনি একটু ঘুরবেন তাদেরকে নিয়ে, পার্কে যাবেন, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে যাবেন, তাদেরকে ভালোবাসা দিবেন, পুকুর পাড়ে যাবেন, নিরিবিলি একটা জায়গায় যাবেন, ছুটির দিনে ছাদের উপরে যাবেন, যে জায়গায় নিরিবিলি আছে বা ভালোবাসার একটা জায়গা, সন্তানদেরকে কাছে নিয়ে ঘুরতে যাবেন, বুঝাবেন, শিখাবেন। কারণ ট্যুরের ভিতরে ঘুরলে মানুষের কিন্তু জ্ঞান বেড়ে যায়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেমন কুরআনুল কারীমের ভিতরে, قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المجرمين। জমিনের ভিতরে বিচরণ করো, ট্যুর করো, বিভিন্ন দেশে তোমরা ঘুরো, আর সেইখানে ঘুরে ঘুরে তোমরা গবেষণা করো আমার সৃষ্টি জগৎ নিয়ে। কাইফা বাদাল খালক, আমি কেমন করে সুন্দর করে সৃষ্টি করেছি পৃথিবীটা, এটা তোমরা দেখো। এই নির্দেশনা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ অন্য জায়গায় বলেছে, কেমন করে আমাকে অস্বীকারীদেরকে ধ্বংস করে দিয়েছি, এই বিষয়গুলি তোমরা দেখো, অনুধাবন করো, গবেষণা করো, সেখান থেকে শিক্ষা নাও। এই ঘোরার ব্যাপারে, ট্যুরের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা এসে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তা বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরতে যেতে পারি, আমরা তাদেরকে ট্যুরে যেতে পারি, শিক্ষা বৃদ্ধি হবে তাদের। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা এটা। আসুন আমরা এই বিষয়গুলি যে বাচ্চাদের সঙ্গে যে অতিরিক্ত করি, এটা থেকে আমরা দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাচ্চাদেরকে সুন্দর ভবিষ্যৎ গড়ার তৌফিক দান করুন। আমিন।